এভরিওয়ান, আজকে হান্ড্রেড ডেজ চ্যালেঞ্জের উনিশ নম্বর ক্লাস। তো আজকে সারাদিন কারেন্ট ছিল না, যার কারণে আমি ক্লাস করতে পারিনি, আর এখন মন চাইতেছে না ক্লাস করতে। তো আজকে চিন্তা করতেছি উনিশ নাম্বার দিনে যতটুকু শিখছি নতুন একটা ওয়ার্ড, মানে নতুন কিছু ওয়ার্ড তৈরি করি, যে এই এগুলো না, সরি, এই যে এগুলা যে ওয়ার্ড আছে, past tense, present tense, future tense এখনও যায়নি, তো এইগুলা তো আবার কই চলে আসে। এই পাস্ট টেন্স, যে প্রেজেন্ট টেন্স আর এই যে পাস্ট টেন্স দিয়ে যে শব্দগুলো আছে দেখি ওইটা দেখো একটা শব্দ বা ই বানাইতে পারি কিনা। তো এখানে প্রেজেন্ট টেন্সে আছে আয়ো, অয়ো আর ইয়ো। এখানে যে ফোদা মানে দেখা, ফোয়ায়ো মানে দেখি, আবার এই যে এটা এইভাবে হয়েছে ফোয়ায়ো। তো এইভাবে এই কটা শব্দ বানাই। যেমন আমি যদি এখন ই করি যে আমি রান্না করি, তা এখানে আছে। তো ফ্রেন্ডস অনেক কষ্ট করে এই একটা ওয়ার্ড বানাইছে, আমি জানি না এটা হয়েছে কিনা। এখানে ইগো উরি খুদু খুদুয়ায় খুদু খুদুয়ায়, এখানে আমি লিখছি ইগো আমা, ইগো এটা, উরি আমার, খুদুয়ো, খুদুয়ো মানে যে খুদু মানে জুতা, এই যে খুদু মানে জুতা। এখানে অয়টা দিছি এইখান থেকে নিয়ে, এইখানে এই যে একটা পাস্ট টেন্স, দেন এই যে প্রেজেন্ট টেন্সে এই যে অয়টা আসছে, এই আ আর ও দিয়ে হলো এই যে মানে আয়ো, মানে এই এই যে যে দা বাদের পর ও আর আ আসলে আয়ো আসে, তো আর হাদা ভার্ব এবং ইতে আসে হ্যায়ো। তো যেহেতু আমার এটা অয় দিছি, কারণ এখানে আবার পেজ পাল্টে গেছে, এই অয় দিছি কারণ এই যে উ রস্য, এই কারণে এগো উরি খুদু অয়। এখন এটা হয়েছে কিনা জানি না, এটা আমার জুতা। তো আর দু একটা বানাই, আমি কনফিউজড। তো ফ্রেন্ডস মেলা কষ্টে এটা ই করছি, ইউরিগা মাসিয়য় রান্নাটা মজা, মাসিতা মানে মজা, মজা হইছে, হইছে লেখার জন্য কি লেখা লাগবে এখানে, হইছে লেখার জন্য প্রেজেন্ট পাস্ট টেন্স হইছে।
রিশাদদের খেলা দেখতে যাচ্ছেন ওয়ান্ডারার্সের সমর্থকেরা।
দেন প্রেজেন্ট টেন্সে এই যে হাদা হয়ে যাবে হ্যায়ো, তাহলে হয়ে যাবে মাসি হ্যায়ো, হ্যায়ো।
সিডনি থান্ডার্স তাদের ঘরের মাঠে মুখোমুখি হবে রিশাদদের। তাই তো দুই দলের সমর্থকদের বাড়তি উত্তেজনা। পরিবার সহ খেলা দেখতে এসেছেন অনেকে। বাংলাদেশিদের চোখ থাকবে বিগ ব্যাশ লিগে সুযোগ পাওয়া একমাত্র টাইগারের উপর।
হাদা মানে ধর, হাদা মানে করা, হাদা মানে তো করা, আমার তো হইছে, হওয়া, হওয়া বলতে কি হয়েছে, হওয়া জানি না।
রিশাদ আমাদের সমাজে কোনো সরকার চায় আমার নোয়াখালী দুঃখ এক বলছি দর্শক কি
মোট কথা আমি আর শব্দ বানাইতে পারতাছি না, তো যে কটা আছে সেগুলাই একটু মুখস্থ করার চেষ্টা করি।
জানেন, শেষ ভালো যার, ভালো তার।
হায়ো, হাতা মানে খায়ো, খায়ো যাওয়া, খায়ো, খায়ো,
খালেদা জিয়ার শেষটা ভালো ছিল, তার শেষটা সে মানুষের চোখের পানি আর দোয়ার মধ্যে দিয়ে বিদায় নিয়েছে। খালেদা জিয়া তার পুরা জীবনে সরাসরি ইসলামকে কটাক্ষ করে অপমান করে আলেমদেরকে সরাসরি অপমান করে কোনো কথা বলেছে এমন ইতিহাস নাই।
খায়ো, মোবাইল যে কি অবস্থা, খায়ো যাওয়া। দেন আমি প্রেজেন্ট টেন্সে খায়ো, আমি এনে খায়ো হই।
এই জন্য এতদিন পরে এসেও খালেদা জিয়ার মৃত্যুতে মানুষ কাঁদে।
পাস্ট টেন্সে, পাস্ট টেন্সে খায়ো হয়ে যাবে খাচ্ছয়, খায়ো হয়ে যাবে খাচ্ছয়।
আর এই মুহূর্তে যদি ওই বেডি নাম বললাম না, ওই বেডি যদি এখন মরে, কাঁদবেন, দোয়া করবেন, ভিতর থেকে হাসবেন।
তারপর মাসিদা হয়ে যাবে মাসিসয়, মানে মজা হয়েছিল।
এমন জীবন গঠন করে যান, এমন কাজ দিয়ে মানুষকে দেখান, এমন কিছু করে যান, আপনি যেই দলেরই হন না কেন, যেন আপনার মৃত্যুর পরে সমাজের মানুষ কাঁদে, আপনার জন্য দোয়া করে।
দেন এই যে, এই যে, এই যে মাসিয়য়, এই যে, এই যে মাসিয়য়, মাসিয়য় মানে মাসিদা মানে মজা, হ্যাঁ মাসিদা মানে কি, মক্তা মানে খাওয়া, মাসিদা মানে ওটা মজা হয়েছে।
এমন।
তাহলে মাসিয়য় মজা। আর এটা মনে হয় পাস্ট টেন্সের যে মজা ছিল। দেন মাসি মা মাসি অশ্রয়, মাসি অশ্রয় মজা হয়েছিল, হুম মাসি অশ্রয় মজা হয়েছিল। দেন এটা হলো মগদা মগস্বয় খেয়েছি, মগস্বয় খেয়েছি, আমি খেয়েছি। ঝনন আমি ঝনন। তারপর রাত্রে কি আছিম সকাল, অনুল দুপুর, রাত কি ঝাল, অনুল ঝাল ঝায়ো, অনুল ঝাদা। এটা আরেকটা, এইখানে একটা ওয়ার্ড আমি করছিলাম, লিখছিলাম ইচ্ছ শাওয়ার, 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 শাওয়ার খালকয়, ইচ্ছা শাওয়ার খালকয়, এখন আমি গোসল করব। তারপর শাওয়ারুল মা মাসিয়ত মাসিয়সিমনিদা, শাওয়ারুল মাসিয়সিমনিদা, আমার গোসল করা শেষ। শাওয়ারুল মাসিয়সিমনিদা, আমার গোসল করা শেষ। এখানে মক্তা মগয়, মক্তা মগয় মানে প্রেজেন্ট টেন্স খাওয়া। মক্তা মগয়, মগয় মগ মগদা মানে খাওয়া, মগয় খাই। দেন মগসয়, মগসয় খেয়েছি। মক্তা মগয়, মক্তা মগয় খা খাই, মগসয় খেয়েছি। তারপর পাস ফিউচার টেন্স মগসুমনিদা, জানি না কি। তারপরে এখানে আছে ফে ফেউঅয়, ফেউদা মানে শেখা, ভুল হইতে পারে। ফেউদা মানে শেখা, ফেউঅয় মানে শিখি। এখন ফেউ ফেউ ফেউঅসয় শিখেছি, ফেউঅসয় ফেউঅসয় শিখেছি। ফেউ ফেউ ফেউঅয় শিখি, ফেউঅসয় ফেউঅসয় এ শিখেছি, ফেউসিমনিদা শিখেছিলাম, আমি জানি না। দেখি এইখানে তো আমার গোসল করা আমার গোসল করা শেষ। দেন ফিউচার টেন্স সিমনিদা সে এটা বলি কি ভবিষ্যৎকাল যায়, আমি জানি না, আজকে আমি বুঝতেছিও না। দেখ ফাউল একটা টাইম পাস হয়ে গেল। এখানে দেখি ফ্যাক একশো ছন হাজার, মান দশ হাজার, খোমান নব্বই হাজার, শিবমান একশো হাজার, ফ্যাকমান শিবমান দশ হাজার, ইয়া দশ হাজার, ফেকমান একশো হাজার, ই ফেকমান দুইশো হাজার, সন ফেকমান হাজার হাজার, এই যে এক হাজার এক হাজার হাজার। তারপর অক মানে দশ কোটি, অক দশ কোটি। আর এইখানে আসছে হলো এক কোটি, ছন মান এক কোটি। এই এগুলাই। আচ্ছা, আমি কি এখনো কোনো ভালো শব্দ শিখিনি কেন? কি শিখতেছি একশো দিনে? খোংজা কারখানা, খা কারখানা, খোংজা ছ উরিনুন উরি খংজা আনিও, উরি আমার খংজা কারখানা আনিও নাই নাই। উরি উরি খংজা আনিও বা না, নাই মানে কি? আনিও মানে না, আনি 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 আনি, উরি খংজা আনিও নাই। তারপর মালিক সা সাজাংনিম মালিক। হুম ননুন ইজিবে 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 সাজাংনিম সাজাংনিমিও তুমি এই বাড়ির মালিক। বাড়ির জীব মানে বাড়ি, তাহলে জিবে জিবেগা জানি না। আনগিয়ং চশমা, আনগং চশমা। ঝনুন আনগিয়ঙি আনগিয়ঙি আনিয়ঙি নাই, আনিও আনিও মানে না, তাহলে নাই বলতে কি বোঝায়? কই জানি দেখলাম একটা ক্লাস। আনগিয়ং হয় হওয়া, ইতা দইদা, ইদা তো ইদা দইদা হয় হওয়া, ইদা মানে হয়, দইদা মানে হওয়া। রাজাশি রাজাশিগা নেইরুন ফাপ্পায়, রাজাশিগা নেরুন ফাপ্পায়। ঝনুন অনুরণ ঝনুন অনুরণ ফাপ্পায়। আমি আজকে এটা কিরা ছিল? তো এই যে আন্তা নাই অপস নাই, আন্তা না অপস নাই, ইচ্ছ আছে, তাহলে আ অপসয় অপসয় কোন কথা জানি বের করছিলাম যে উরি আনগিয়ংই অপসয় আমার আমার চশমা নাই। উরি আনগিয়ংই অপসয় আমার চশমা নাই। ইয়া। তারপর আরেকটা এখানে এই ইয়োজা, ইয়োজা
আরে ভাইয়ের জুতাতে ময়লা পড়ে আছে।
খি খ খি খো ইগো ইগো খয় ও,
তুমি কি করো? খালি খালি মুছলে হবে? খেয়াল রাখো না। আরে একটা কত বড় মানুষ হলো, এই পিচ্চি একটা পোলা জুতা মুছে দিতে আছে। কি দুনিয়া আইলো রে ভাই, এইগুলো দেখতে হয়।
জানি না। ইয়োজা ই ইয়োজা ই ইয়োজাগা ই ইয়োজানুন, উন নুন জানি কই বসে,
আরে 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 তুমি ভাইয়া হয়েছে কি, আমার তো একটু প্রবলেম, চলাফেরা অনেক কষ্ট হচ্ছে। আরে দিবা আপনি যদি আমাকে একটু দেখলেন, দেখলে কি হবে?
উন আর নুন কোথায় বসে জানি না।
আর আমি এটা একটু ময়লা দেখতে পাবো ভাইয়া, একটু দেখবেন।
ই ইয়োজানুন
আরে সোহাগ, তুমি না, আচ্ছা সোহাগ শোনো, আমি রিসেন্টলি একটা কনস্ট্রাকশন সাইটে অনেক মাল দিতে, ইট, বালু, রড, সিমেন্ট।
বয়েও ময়ে বো ময়ে এ ময়ে এ ও এ জানুন ময়ে ও, এই মহিলা কে? আর বক বক করতে পারবো না তো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নেক্সট টাইম আমি আসসালামু আলাইকুম ইমরান ভাই।
আজাইরা বক বক তো আমিই করলাম।
কংগ্রেচুলেশনস।